ফতেহ টু কি, কেন ভারতের রক্তচাপের কারণ হলো পাকিস্তানি আর্মির এই অস্ত্র? পাকিস্তান সম্প্রতি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফতেহ টু সেনাবাহিনীতে যুক্ত করে এবং এটি নিয়ন্ত্রণ রেখার অর্থাৎ এলওসি এর কাছে মোতায়েন করেছে। বিশেষজ্ঞরা বলছে, এটি ভারতের এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে এর প্রথম পরীক্ষা চালানো হয় আর দুই হাজার চব্বিশ সালের মার্চে এলওসিতে মোতায়েনের সিদ্ধান্ত নেয় ইসলামাবাদ। পাকিস্তান দাবি করেছে, এটি বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অ্যান্টিডট এবং ভারতীয় সীমান্তবর্তী সেনা ঘাঁটিতে দ্রুত হামলা চালাতে সক্ষম। চারশো কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র কৃত্রিম উপগ্রহের মাধ্যমে নিয়ন্ত্রণ হয় এবং সহজে চিহ্নিত করা কঠিন। পাকিস্তানের পরিকল্পনা এস ফোর হান্ড্রেড রাডার ও কমান্ডো সেন্টার ধ্বংস করা, যাতে ভারত এটি ব্যবহার করতে না পারে। ভারত দুই হাজার একুশ সালে পাঁচশত চল্লিশ কোটি ডলারে রাশিয়ান এস ফোর হান্ড্রেড কিনেছিল, যা বর্তমানে পাকিস্তান ও চীন সীমান্তে মোতায়েন আছে। পাকিস্তানের এই নতুন অস্ত্র ভারতের প্রতিরক্ষা চ্যালেঞ্জ বাড়বে বলেই মনে করছেন বিশ্লেষকরা।